রামগড় ৪৩ বিজিবির মাসিক নিরাপত্তা ও সমন্বয় সভা অনুষ্ঠিত। খাগড়াছড়ি রামগড় ৪৩ বিজিবির সার্বিক ব্যবস্থাপনায় মাসিক নিরাপত্তা ও সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২৯ এপ্রিল সকালে রামগড় পৌরসভার তৈচালাপাড়া বিজিবি জোন সদর বাস্কেটবল মাঠে জোন কমান্ডার মোহাম্মদ আহসান উল ইসলামের সভাপতিত্বে মাসিক নিরাপত্তা ও সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত সভায় দায়িত্বপূর্ণ এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি মূল্যায়ন, পাহাড়ি ও বাঙালিদের মধ্যে স্থিতিশীলতা ও সুসম্পর্ক বজায় রাখা, সন্ত্রাসী কর্তৃক অপহরণ ও চাঁদাবাজি বন্ধে করণীয়, আসন্ন ঈদুল আজহা উপলক্ষে অবৈধভাবে গবাদি পশু আমদানি রোধ করা, দায়িত্বপূর্ণ এলাকায় চুরি ডাকাতি প্রতিরোধ করা, অবৈধ মাদক ও অস্ত্র চোরাচালান বন্ধে স্থানীয় জনসাধারণের সহায়তা কামনা, অবৈধভাবে পাহাড় কেটে মাটি, বালু, কাঠ, বাঁশ বিক্রয় ও পরিবহন রোধে সকলের সহযোগিতা কামনা সহ যে কোনো ধরনের ঘটনা, দুর্ঘটনা, চাঁদাবাজি, অপহরণ, সন্ত্রাসী কর্মকাণ্ড সংঘটিত হলে বিজিবিকে অবহিতকরণ সম্পর্কে আলোচনা করা হয়েছে। উল্লেখ্য, সভার শুরুতে মুক্ত আলোচনায় আগত অতিথিবৃন্দ এলাকার বিভিন্ন সমসাময়িক বিষয়ে আলোচনা উপস্থাপন সহ বিজিবির সার্বিক সহযোগিতা কামনা করা হয়। এ সময় সভায় রামগড় জোনের উপ অধিনায়ক major Nur Uddin Ahmed, medical officer captain doctor Shahadat Hossain Shuvo, সহকারী পরিচালক রাজু আহমেদ, রামগড় থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মঈনুদ্দিন সহ স্থানীয় সামরিক বেসামরিক কর্মকর্তাবৃন্দ এবং দায়িত্বপূর্ণ এলাকার রাজনৈতিক নেতৃবৃন্দ, স্থানীয় হেডম্যান ও কারবারি, প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ সহ এলাকার স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
যে জনগণ বের হয়ে রাস্তায় ব্যারিকেড দিয়ে দিচ্ছে। তো আমরা এই ধরনের কাজগুলো করার ক্ষেত্রে যেখানেই কাজ করি আমাদেরকে আরেকটু কেয়ারফুল থাকতে হবে। এবং আমি সবাইকে বলবো যে বাকি পরবর্তীতে আমরা সম্মিলিতভাবে পদক্ষেপ নেওয়ার কারণে আমরা এই বিষয়টাকে মোটামুটি আমরা খুব তাড়াতাড়ি সলভ করতে পেরেছি। তো আমি
বিরাজমান ছিল, সেই তুলনায় রামগড়ের অবস্থা ইনশাল্লাহ খুবই ভালো ছিল। এটা রাজনৈতিক, ব্যক্তিগত।
হিসাবে নিতে পারেন স্যার। আমি কি বলবো যে বাগান বাজার কেন্দ্রিক যে গরুর বাজারগুলো রাস্তায় স্যার, ওনারা ব্যবসায়ীরা থাকলে, ইজারাদাররা থাকলে আমার মনে হয় ভালো হতো, তাদেরকে মেসেজটা।
ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি, জানিয়ে আমার কথা বলা আজকে না বাড়িয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।